আমি যে রিচার্জটা মারি কি ফ্রিতে রিচার্জ আইছে? সিম ভাঙি দেবো বাড়া, আমি কারো কথা শুনবো না।
অফিসে কে বুঝাইছে তোমাকে?
দেখুন বন্ধুরা, আমার এখন জিওতে নেট চলছে না। প্রথমে নেটটা চালা, নেট চলছে না। এক্ষুনি অফিসে ফোন করবো, তো নেট চলছে না, একদম একদম নেট চলছে না। ইউটিউব চালাও। দেখুন বন্ধু, এরকম এরকম হচ্ছে। নেটটা চালাও, অন কর।
অন আছে।
অন নেই একদম, নেট একদম চলছে না। এর জন্য অফিসে ফোন করে, তুই ধর, নেট একদম চলছে না। দেখুন বন্ধুরা, নেট একদম স্লো, এর জন্য অফিসে ফোন করে আমি এ করবো।
আমি গালাগালি করবো।
হুম, ঠিক আছে।
নেট চলছে না একদম।
ঠিক আছে, ফোনটা লাগানো হোক। তাহলে 1925।
1925।
ঠিক আছে, ফোনটা লাগা।
কল করলাম, আমি কল করবো।
ঠিক আছে।
এছাড়া চুপ কর, দেবো দেখ।
আপনার সহায়তায় উপস্থিত হবেন।
ফোনটা পাল্টাই নিলাম।
লাউড স্পিকার দে।
নমস্কার, জিওতে আপনাকে স্বাগত। আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
সাহায্য আপনাকে করতে হবে না, বলছি আমার নেটটা চলছে না কেন?
এদিকে।
ইন্টারনেট একদমই চলছে না, খুব স্লো চলছে।
আমার একদমই চলছে না, স্লো বলতে গেলে একদম চলছে না। পয়সা নেওয়ার সময় তো আপনারা বলুন না যে মানে ঘন ঘন ফোন করো, ঘন ঘন ফোন করো, আপনার রিচার্জ মারুন, রিচার্জ মারুন, 2-3 দিন আগে থেকে বলো রিচার্জ মারুন, এখন নেটটা চলছে না কেন?
ঠিক করে কর।
5G phone কিনেছি ইন্টারনেট ফ্রি পাওয়ার জন্য, ডাটা শেষ হলেও চলবে। হ্যাঁ, এখন আপনাদের নেটই চলছে না। এক কাজ করুন, সিম আপনি বন্ধ করে দেন, আমি এয়ারটেলে ঢুকে যাবো।
আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারছিলেন, যেরকমটা জানালেন, এখন আপনি ঠিকভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন।
তুমি অক্ষর ঠিক করো।
না, আমি ঠিক ঠিক
স্যার।
না, আমি বলছি আপনার ম্যানেজারকে দিন, আমার তোমার সাথে কথা বলবো না, আপনি আপনার ম্যানেজারকে দিন, সিনিয়রকে দিন, আপনার সিনিয়র যে আছে আমি তার সাথে কথা বলবো।
সিনিয়র।
জুনিয়রের সাথে কথা বলার কোনো
পাঁচের গাড়ি পাক্কাটা কমিটি ওই বট গাছে গড়ায়। হ্যাঁ, আমি যে রিচার্জটা মারি, আমি যে রিচার্জটা মারি কি ফ্রিতে রিচার্জ আইছে?
এদিকে আয়।
সিম ভাঙি দেবো বাড়া, আমি কারো কথা শুনবো না।
তুই মানে গরু কথা চালা, গরুর কথা।
তোমার কথা আমি তোমার সাথে কথা বলবো না, তোমার জুনিয়রকে দাও, তোমার সাথে কথা বলবো।
বাইরে, বাইরে, বাইরে। তোর সাথে কোনো কথা নেই।
তোমার সাথে কোনো সীমা ইয়ে কথা নেই। রিচার্জ মারার 3 দিন আগে থেকে আপনার প্ল্যানের বৈধতা রিচার্জ শেষ হয়ে যাবে। নাটক করতেছো তোমরা।
ঘরে
ভালো করে বুঝিয়া কইব।
কই বুঝতে পারিনি।
This my not English, I am to Bangali.
Bangali.
ঘরুয়া.com।
ঘরে কথা।
আমি তোমাকে
না, তোমাদের
নেটে এক্ষুনি
অফিসে কে বুঝাইছে তোমাকে?
তোমরা কি এই যে
হ্যালো।
ক আমি ক নিউ হোল্ডার।
আমি কই
ক নিউ হোল্ডার। হ্যাঁ।
এমা। হ্যালো।
কথা কও।
এই, আমার সাথে কথা কও। হ্যালো। আমি কইটি আমি বেকার কি নেট মারছি নি? হ্যাঁ, হ্যালো, শুনতে পারো?
পারবি যে বলা।
আমি কইটি সেটা নিয়ে না, আমি বলছি আমার নেট চলছে না কেন?
এদিকে দে, আমাকে দে।
আমি কইটি আমার নেট চলছে না কেন? আমি কি বেকার বসে পারি এখানে? আবার কথা তোমার,
তোর কইছে বুঝি না।
তুমি আমাকে চিনো?
তুই
কি কও তুমি?
ওই স্যার
আমি কয়টি তোমার ইঞ্জিনিয়ারকে দাও।
আমার।